চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের তদবিরটা হয়েছে গিয়ে নারী অথবা পুরুষকে কীভাবে বিছানায় এনে হাজির করবেন। এটা যদি আপনার শত্রু হয় তাহলে শত্রুকেও আপনি আপনার বিছানায় আনতে পারবেন। তো সেটা কীভাবে করবেন, অনেকে আমার কাছে এই তদবিরটা নিতে চাইতেছেন যে যে কোনো মানুষকে আপনি বিছানায় কীভাবে নিয়ে আসবেন, হাজির করবেন, সে বিষয়ে আমি জানি একটা তাবিজ দিই। তো আজকে নিয়ে আসছি এটি বিষয়ে। তো এরকম যদি কোনো কাজ আমার সাহায্য করাইতে চান তাহলে স্ক্রিনে তো নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। তো এবার কাজের কথা, সে কাজটা নিজেরা কীভাবে করবেন। এই যে ছোট্ট একটা এই তাবিজ দেখতে পাচ্ছেন, এই তাবিজটা আপনি লিখবেন হয়েছে গিয়া এই ওই ব্যক্তির কাপড়, যদি পরিষ্কার কাপড় আনতে পারেন ওই ব্যক্তির, তাহলে কাপড়ের উপর লিখবেন, না হলে হচ্ছে গিয়া চুত্রা পাতা নামে একটা গাছের পাতা আছে, ওই পাতায় লিখবেন। যে পাতাটা হয়েছে গিয়ে শরীর লাগাইলে চুলকায়, ওই রকম একটা পাতা, পাতায় লিখবেন হয়েছে গিয়া এই কামসিঁদুর, অরিজিনাল যে কামসিঁদুর আছে সেই কামসিঁদুর দিয়ে আপনি এটা লিখবেন। মোট একটাই তাবিজ লিখবেন, রোজ সোমবার অথবা হয়েছে গিয়ে শুক্রবার গভীর রাত 2টা থেকে 3টার ভিতরে, ঠিক আছে? এই তাবিজটা লিখবেন পশ্চিম দিকে মুখ করে বসে। তো লিখে তাবিজের ঠিক উল্টা সাইডে দিবেন হয়েছে গিয়া প্রথমে আপনার নাম দিবেন সঠিক সুন্দর করে, তারপর দিবেন হচ্ছে গিয়ে যে ব্যক্তিকে আপনি আপনার বিছানায় আনবেন তার নাম, এটা নারী হোক বা পুরুষ হোক, তার নামটা দিবেন সুন্দর করে, দিয়ে আপনি এটা লিখবেন। লেখা হয়ে গেলে তাবিজটা সুন্দর করে বাজ করবেন। বাজ করার সময় ওইটার ভিতরে আপনি একটা কাজ করবেন, দুতরা গাছের যে জ্বর আছে বা মূল আছে, ছোট্ট একটা মূল বা জ্বর আপনি আনবেন, এনে আগে সংগ্রহ করে রাখবেন, রেখে তাবিজের ভিতরে দেবেন। তারপরে আপনার একটা গোপন অঙ্গের লুম দিবেন, দিয়ে আপনি তাবিজটা সুন্দর করে বাজ করে বাঁধবেন লাল সুতো দিয়ে বেঁধে। ওইটা আপনি করবেন কি আপনার সঙ্গে ধারণ করবেন, এটা কোমরে ধারণ করবেন, ঠিক আছে? লাল সুতো দিয়ে বেঁধে সুন্দর করে আপনি এটা কোমরে ধারণ করবেন, যাতে আবার ভিজে না যায় সেই জন্য আবার পলিথিন বা যে কোনো কিছু দিয়ে আপনি সুন্দর করে রেখে দিবেন যাতে এটা নষ্ট না হয়, ঠিক আছে? তো এইভাবে যদি আপনি এটা সঙ্গে ধারণ করে ওই ব্যক্তির সাথে আপনি কথা বলেন, যে কোনো কথা, খারাপ কথা বলতে হবে কোনো কিছু না, ভালো কথা তারে ভালো জিগাইতে পারেন বা যে কোনো কথা, বা তার সামনে চলাচল দুই তিনটা চলাচল করবেন, তাহলে দেখবেন যে ওই ব্যক্তি 2 দিনের ভিতরে আপনার কাঙ্ক্ষিত বিছানায় হাজির হয়ে যাব। নিজে থেকে দেখবেন যে আপনাকে ইশারা ইঙ্গিত দিয়ে বুঝাইতেছে যে সে বিছানায় আসতে প্রস্তুত, ঠিক আছে? তো কাজটি করার আগে অবশ্যই নিজের শরীর বন্ধ রাখবেন, আর যদি অযথা দরকার না হয় তাহলে অবশ্যই এটা করবেন না, আর আমাদের কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে তারপর কাজটি করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।